মন্ত্রী বলছি, বলছি যে ওই যে বুড়িরহাটের কুকুর কচুয়া, এইখানে কোথায় কোথায় পাইপ ফাটা, জল ঘোলা জল বেরোচ্ছে, দেখে নাও। হ্যাঁ
সবাই ঘোলা খান, আমার বাড়িতে টিপ চলে না।
হুম,
আমরা তো ভালো জল খাই।
হ্যাঁ তাড়াতাড়ি কর। আর ভেটাগুড়ি দেখে এসছো?
পাইপ ফাটাইয়া ঘোলা জল দিলে ওটা মাইসের তো।
হুম, হ্যাঁ।
আরে হয়েছে রে ভাই, হয়েছে রে ভাই, হয়েছে রে, হয়েছে, শুনছি তো হয়েছে।
হ্যাঁ কি তোমাদের কি সমস্যা? তুমি তো লক্ষ্মীর ভান্ডার পাও না মনে হয়? লক্ষ্মীর ভান্ডার পাও? ঠিক আছে। তুমি? আচ্ছা, আর কি সমস্যা বাড়ির সামনে?
মানে পাকা রাস্তা হয়ে গেছে, এই আগে তো এটাই বলতো, এখন আর এই সাইডটা আর এটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চায়েত খোঁজ খবর রাখে? হ্যাঁ, নাকি পঞ্চায়েত দেখি এখন?
এটা
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো। এটা কি সরকারি ঘর তো?
না না, এটা নিজে আছে, নাম আছে, পিডব্লিউ তে নাম আছে।
নিজেরা করছো? নাম আছে?
ময়নার বাড়ি না?
হ্যাঁ, ময়না।
ময়না কোথায়?
কই তোমার বাবা কই? এ ময়না দা।
ভাতা পান? ভাতা ভাতা পান?
আচ্ছা কি কয়? হ্যাঁ, নাম ফটো করে নাই না, ফটো করছে না নাই করে? মই যেটা এখন উত্তর দাও, ফটো করছে, ফটো হয় নাই,
না না, ফটো করছে।
মাইর আছে।
ও
তাহলে ওই যে
এই যে নাম তো নাই, ওই যে
ও
সার্ভেতে মার গেছে।
হ্যাঁ,
একশো পাট এটা বড় কিন্তু
ঠিক আছে, পাবে তো পিডব্লিউ যখন। নাম নেই? নাম নাই? আচ্ছা, ওই তো পঞ্চায়েত করবে।
ওইটা পঞ্চায়েত করে ভাতা পান, ভাতা পান।
পুকুরটা বন্ধ করো, পুকুর আর ভরবে না। কি করবো, কৃষক মানুষ এই যে সারাদিন এইভাবেই চলে।
আচ্ছা আচ্ছা, কৃষক তো কৃষকের কাজ করবে, দেখো আমাদেরও একটু লক্ষ্য রাখো।
জানে পঞ্চায়েত জানে।
ঠিক আছে,
মানে আসছে তখন পুরোটাই দেখে যাক রাস্তার অবস্থা, গ্রামের লোক
কিছুই যাওয়ার পারে না এই রাস্তায়,
হাঁটাই মুশকিল,
খারাপ রাস্তা। ওই পিন্টুর দোকান থেকে নামলেন তো, মানে একটা সাইকেল নিয়েও যাওয়া যায়।
এই রাস্তার ওই রাস্তা ওইদিকে খুব খারাপ,
আরো খারাপ,
খুব খারাপ, খুব খারাপ,
এটা কিসের মধ্যে দেওয়া আছে?
এটা ওই যে এর আগে পাঁচটা।
কালকে সাড়ে বারোটার থেকে একটা আমি আপনার অফিসে ঢুকবো। আমাকে পাঁচ ঘন্টা সময় দিতে হবে। আমার কিছু রাস্তার কথা সেদিন বলেছিলাম, এগুলো আপনাকে করে দিতেই হবে। আমি কালকে গিয়ে লিখে দেবো। হুম, ঠিক আছে।
কি আশ্বাস দিলেন?
প্রথম কথা হচ্ছে বর্ষাকালে খানিকটা সমস্যা গ্রামে গঞ্জে হয়। পুরনো রাস্তা বা যে রাস্তার কন্ডিশন একটু খারাপ থাকে সেখানে জল জমে কোথাও কোথাও কাদা হয়ে যায়, কোথাও কোথাও রাস্তায় জল থাকে। আর সবচেয়ে সমস্যাটা হয়ে গেছে যে এই একশো দিনের কাজের প্রকল্পটা বন্ধ হয়ে যাওয়ার পরে গ্রামে গঞ্জে পঞ্চায়েতদের মাধ্যমে যে রাস্তার কাজ হতো সেটা হান্ড্রেড পার্সেন্ট প্রায় বন্ধ হয়ে গেছে। স্বাভাবিকভাবেই চাপটা এসে পড়ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উপর। আমরা চেষ্টা করছি যতটা করার। এছাড়াও ডাব্লিউবিএসআরডিএ প্রচুর কাজ করছে। তারপরেও সমস্যা এতটা যে ছোট ছোট রাস্তাগুলো মানুষ এখন প্রত্যেকটা গলির মধ্যে বা প্রত্যেকটা এলাকায় নিজে নিজে পাঁচটা বাড়ি থাকলেও তারা সেখানে রাস্তাটা ভালো রাস্তা চান। তো অন্যায় কিছু নেই, সব জায়গায় হচ্ছে, দেখছেন তারা বলছেন যে ওখানে হচ্ছে সেখানে হচ্ছে, আমাদের এখানে কেন হবে না? সে দাবি তারা করেন। বর্ষাকালে এটা দাবিটা আরও বেশি হয়। আর মন্ত্রীকে পেলে সেই দাবি, বিশেষ করে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, তারা দেখছে যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক আনুকূল্যে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, তাহলে ওনাকে ধরলে পরে, ওনার কাছে দাবি করলে পরে আমাদের এখানেও হয়ে যাবে। তো করছে মানুষ, আমরাও চেষ্টা।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.